হিন্দুল ওলি খাজা গরিব নওয়াজ, আশিকানে মুরিদানে গাউসুল আজম মাইজভান্ডারী। ভোকাল দিক করে দিলে তো সীমিত। হ্যাঁ, সামে একরাম, আমরা প্রায় প্রোগ্রাম করি। হ্যাঁ, ঠিক আছে, প্রায় প্রোগ্রাম পার্টির মাধ্যমে করি, যেহেতু আমরা তার অধীনে কাজ করি। আমাদের মূলত পার্টি যে ওনার অধীনে কাজ করি, কিন্তু এই প্রোগ্রামটা এর চেয়ে ভিন্ন। তার মানে হচ্ছে এটা হচ্ছে ঘরোয়া প্রোগ্রাম। এখানে আমার মহিউদ্দিন ভাই, জসিম ভাই, ভাই সাইফু ভাই, যাদের অনুষ্ঠান হচ্ছে, আমাদের একটা ঘরোয়া সম্পর্ক। আমরা যারা কাওয়ালি মানুষ রয়েছি এখানে পটিয়ার মধ্যে, বিশেষ করে এখানে আমরা কেউ শিল্পী মিউজিশিয়ান হিসেবে আসি নাই। আমরা সবাই আজকে যার অনুষ্ঠানে এসেছি, উনি আমাদের ভাইয়ের মতো। ওনার প্রতি, ওনাদের ফ্যামিলির প্রতি আমাদের হক, আমাদের প্রতি ওনাদের হক রয়েছে। তো এই হকটুকু পালন করার জন্য এখানে এসেছি। মূলত এখানে আরও শিল্পী রয়েছে, সবাই ধৈর্য সহকারে বসুন।